আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি আমরা একটানা মাটির গভীরে খুঁড়তেই থাকি তাহলে ঠিক কতটা নিচে নেমে যেতে পারবো? সমুদ্রপৃষ্ঠ পেরিয়ে মাউন্ট এভারেস্ট যতটা উঁচু তার থেকেও অনেক নিচে যদি আমরা পৌঁছতে পারি তাহলে আমরা কি পাব? যেখানে বিজ্ঞানীরা প্রায় পঞ্চান্ন কোটি কিলোমিটার দূরের মঙ্গল গ্রহে পৌঁছে গেছেন, সেখানে আমরা পৃথিবীর মাত্র বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার মানে সাত হাজার নশো আঠারো মাইল গভীর পর্যন্ত গর্ত খুঁড়তেই কেন হিমশিম খাই? এখনো অবধি মানব দ্বারা সর্বাধিক খনন বারো দশমিক দুই ছয় কিলোমিটার, অর্থাৎ সাত দশমিক ছয় মাইল, যা কিনা পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর ভূমির দূরত্বের মাত্র দুই শতাংশ। পৃথিবীর শেষ অবধি খনন করতে কেন বারবার থেমে যেতে হয়েছে আমাদের? কি এমন আছে এই পৃথিবীর ভেতরে যা বড় বড় খনন যন্ত্রকেও নতি স্বীকার করতে বাধ্য করে? আজকে গোলকধাঁধার এই গল্প বিজ্ঞানের ভিডিওটিতে আমরা নামব সেই অজানা গভীরতার দিকে, যেখানে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর গোপন কিছু রহস্য। এইবার পৃথিবীর পৃষ্ঠ থেকে ধাপে ধাপে নিচে নামা শুরু করি। পৃথিবীর যে স্তরে আমরা বসবাস করি সেটি হলো পৃথিবীর সবথেকে ওপরের স্তর, যেখানে প্রায় আশি শতাংশ প্রাণীর বসবাস। মাত্র এক থেকে দুই ফুট নিচে গেলেই আপনি দেখতে পাবেন ইঁদুর এবং পোকামাকড়ের গর্ত। আর যদি ছয় ফুট নিচে নামেন তাহলে সেটি সেই গভীরতা যেখানে সাধারণ মানুষকে কবর দেওয়া হয়। এর থেকে আর একটু গভীরে মানে তেরো ফুট নিচে পৌঁছালে আপনি চলে যাবেন প্রাচীন ইতিহাসে, কারণ এখানে আবিষ্কৃত হয়েছিল মিশরের প্রায় তিন হাজার বছরের পুরনো রাজা তুতেনখামেনের সমাধি ও অমূল্য ধন সম্পদ। সাধারণত প্রাচীন মিশরীয়রা রাজাদের দশ ফুট নিচেই কবর দিতেন। বিশ ফুট নিচ পর্যন্ত মেটাল ডিটেক্টর মাটির নিচে লুকিয়ে থাকা ধাতব জিনিস খুঁজে পেতে পারে। আর তেইশ ফুট গভীরে আপনি গেলে দেখতে পাবেন ভিয়েতনাম যুদ্ধের বিখ্যাত গোপন টানেলগুলোকে, যা ভিয়েতনামি সৈনিকেরা তৈরি করেছিল আমেরিকার সৈনিকদের এড়িয়ে যোগাযোগ ও আক্রমণের জন্য। এটি এক অসাধারণ কৌশল ছিল যুদ্ধকালীন সময়ে। নিচে আরও নামতে নামতে আমরা যদি পৌঁছাই পঁয়ষট্টি ফুট গভীরে, যেখানে রয়েছে প্যারিসের বিখ্যাত কাটাকুম্ব কবরস্থান, যাকে মাস গ্রেভস ইন প্যারিস সেমেটারিজও বলা হয়ে থাকে।
এর প্রতিটি কক্ষে এক হাজার পাঁচশো বা পনেরোশোটি পর্যন্ত মৃতদেহ রাখার ব্যবস্থা রয়েছে, যেখানে আজ অবধি প্রায় ষাট লক্ষ মানুষের কঙ্কাল বিশ্রাম নিচ্ছে। সতেরোশো এবং আঠারোশো শতকে এক ভয়ঙ্কর মহামারীর সময় প্যারিস শহরে কবরগুলি পূর্ণ হয়ে গেলে ফরাসি সরকার এই গোপন ভাণ্ডারে মৃতদেহগুলোকে দাফন করার সিদ্ধান্ত নেয়। তারপর থেকে আজ অবধি আনুমানিক এখানে ষাট লক্ষ মানুষকে কবর দেওয়া হয়েছে। আর তারপর একশো আশি ফুট নিচে গেলে আপনি দেখতে পাবেন এক অভিনব উদ্যোগ, চীনের আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম, যেখানে কৃত্রিম আলো ব্যবহার করে মাটির নিচেই চাষাবাদ করা হয়। আরও গভীরে প্রায় তিনশো আটাশ ফুট নিচে রাখা হয়েছে নিউক্লিয়ার ওয়েস্ট, যাতে এই নিউক্লিয়ার বর্জ্যগুলো মানবজাতি ও প্রকৃতির ক্ষতি করতে না পারে। আর তার ঠিক নিচেই অর্থাৎ তিনশো ছেচল্লিশ ফুট গভীরে অবস্থিত পৃথিবীর সবথেকে গভীর মেট্রো স্টেশন, যা রয়েছে ইউক্রেনের কিয়েভ শহরে। এরও গভীরে প্রত্যেকটি স্তরে যেন লুকিয়ে আছে ইতিহাস, রহস্য এবং মানুষের বুদ্ধিমত্তার অসাধারণ ছাপ। এবার আমরা নামবো আরও গভীরে, যেখানে মানুষের পা খুবই কম পৌঁছেছে। চারশো ফুট নিচে আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে নিচে বিস্তার করা গাছের শেকড়। এই শেকড়ের মালিক একটি আফ্রিকান গাছ যার নাম ফিকাস। এই গাছটি এতটাই শক্তিশালী যে তার শেকড় ভূগর্ভের গভীর স্তর পর্যন্ত প্রবেশ করতে সক্ষম। এরপর সাতশো বিশ ফুট পর্যন্ত নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর নদী কঙ্গো নদী। এই নদী আফ্রিকার বুক চিরে বয়ে চলেছে এবং এর গভীরতা বিজ্ঞানীদের আজও বিস্মিত করে। নশো পঞ্চাশ ফুট গভীরে আপনি পাবেন পৃথিবীর সবথেকে নিচে থাকা ট্রেনের টানেল, সেকান টানেল, যা জাপানের দুটি শহরকে সমুদ্রের নিচ দিয়ে সংযুক্ত করেছে, যাকে ইঞ্জিনিয়ারিংয়ের এক মহাবিস্ময় বলা চলে। এরপর এক হাজার ফুট বা তারও বেশি গভীরে তৈরি করা হয় নিউক্লিয়ার মিসাইল সাইলোস, যা এমনভাবে গঠন করা হয়েছে যাতে ভূমির ওপর বিস্ফোরণ সত্ত্বেও নিরাপদে থাকে। তবে যদি এই পারমাণবিক বোমাতে বিস্ফোরণ ঘটে, তা এই গভীরতাতেও বিধ্বংসী হবে। এরপর এক হাজার চারশো তিন ফুট নিচে রয়েছে পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগ ডেড সি বা মৃত সাগর। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এতই নিচে যে পৃথিবীর সবথেকে উঁচু ভবনটিও এর উচ্চতার তুলনায় কম। দুই হাজার তিনশো ফুট নিচে গেলে অবস্থিত চিলির সান হোজে খনি, যেখানে একসময় তিরিশ জন খনি শ্রমিক ধ্বংসস্তূপের নিচে ঊনসত্তর দিন ধরে আটকে ছিলেন। এই খনির মূল কেন্দ্র ছিল প্রায় তিন হাজার একশো আশি ফুট গভীরে। এখানকার খনিকে বলা হয় বিশ গ্রাম কপার মাইন। এর চেয়েও নিচে প্রায় সাত হাজার দুশো পনেরো ফুট গভীরে আছে কুরবেরা গুহা যা ভোরনিয়া গুহা নামেও পরিচিত। এটি জর্জিয়া দেশের আবখাজিয়াতে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে গভীর প্রাকৃতিক গুহা। এরপর আমরা পৌঁছাই কোলার গোল্ড মাইনে, যা ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং দশ হাজার পাঁচশো ফুট পর্যন্ত বিস্তৃত। এখানে সোনা তোলার কাজ অত্যন্ত সময় সাপেক্ষ ও কঠিন। বারো হাজার ফুট নিচে পাওয়া গেছে এক অদ্ভুত প্রাণী, এক ধরনের পোকা যাকে বলা হয় দেবী পোকা। এটি এক বিরল জীব যা পৃথিবীর এত গভীরেও টিকে থাকতে পারে। এরপর আমরা পৌঁছে যাই দক্ষিণ আমেরিকার মপোনেনিং গোল্ড মাইনে, যা তেরো হাজার একশো তেইশ ফুট গভীরে অবস্থিত। এটি পৃথিবীর সব থেকে গভীর খনি এবং এখান থেকেই তোলা হয় পৃথিবীর সব থেকে বেশি সোনা। এত গভীর খনির ভেতরে তাপমাত্রা প্রায় ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। এখানে কাজ করাটা শ্রমিকদের জন্য বিশাল বড় এক চ্যালেঞ্জ, কিন্তু জীবনের ঝুঁকি নিয়েও কিছু মানুষ এখানে কাজ করে শুধু কিছু টাকার আশায়। আপনি জানলে অবাক হবেন, এই গভীরতা এতটাই ভয়ানক যে কেউ যদি ওপর থেকে পড়ে যায় তবে নিচে নামতেই তিরিশ সেকেন্ড সময় লাগবে, আর নিচে পড়া মাত্রই তার শরীর ধ্বংস হয়ে যাবে। এরপর উনত্রিশ হাজার একত্রিশ ফুট, যা ঠিক মাউন্ট এভারেস্টের উচ্চতার সমান, কিন্তু এর থেকেও নিচে অর্থাৎ পঁয়ত্রিশ হাজার ফুটে রয়েছে সমুদ্রের সবথেকে গভীর পয়েন্ট চ্যালেঞ্জার ডিপ। উনিশশো একান্ন সালে একটি ব্রিটিশ গবেষণা জাহাজ এখানে নেমে দশ হাজার আটশো তেষট্টি মিটার গভীরতা রেকর্ড করে। ভাবুন তো একবার, যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে এই গভীরতায় ফেলে দেওয়া যায় তাহলেও প্রায় দুই কিলোমিটার ফাঁকা থেকে যাবে। কিন্তু মজার ব্যাপার, মানুষের কৌতূহল এখানেই থেমে থাকেনি। তারা পৃথিবীর মাটিতে আরও গভীর গর্ত খনন করেছে, যা পৃথিবীর সব থেকে গভীর খনন, কোলা সুপার ডিপ বোরহোল। এই উদ্যোগে চল্লিশ হাজার দুশো ত্রিশ ফুট খনন করা হয়েছে, অর্থাৎ প্রায় বারো কিলোমিটারের থেকেও বেশি গভীর। কিন্তু এর ব্যাস ছিল মাত্র তেইশ সেন্টিমিটার। উনিশশো সত্তর সালে রাশিয়ায় এই প্রকল্প শুরু হয়, যার লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছানো। টানা নয় বছর ধরে খনন চালানোর পর তারা এমন একটি স্তরে পৌঁছায় যেখানে তাপমাত্রা ছিল দুইশো ডিগ্রি সেলসিয়াস। সেই ভয়ানক উত্তাপের কারণে খনন কাজ বন্ধ করে দিতে হয়, কারণ খনন মেশিন এই তাপমাত্রায় গলে যেতে সক্ষম। এটি এখনো পর্যন্ত মানুষের সবচেয়ে গভীর খনন কাজ, যা পৃথিবীর গহ্বরে পৌঁছাতে পারেনি। তবে রহস্য উন্মোচনের চেষ্টা এখানেই থেমে থাকেনি। পৃথিবীর কেন্দ্র পর্যন্ত মানুষ খনন করতে না পারলেও বিজ্ঞানীদের গবেষণার মাধ্যমে আমরা এটি অনুমান করতে পারি যে এর নিচে কি আছে। আর সেই অনুমানকে বুঝতে হলে আপনাদেরকে বুঝতে হবে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন কেমন। পৃথিবীর স্তরকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়, ক্রাস্ট, ম্যান্টল এবং কোর। এই কোরটিতে রয়েছে দুটি স্তর, একটি হলো আউটার কোর এবং আরেকটি হলো ইনার কোর। এর মধ্যে সবথেকে ওপরের স্তর হলো ক্রাস্ট, যার গড় পুরুত্ব পাঁচ থেকে সত্তর কিলোমিটার। এই ক্রাস্টেই আমরা বাস করি, এটাই আমাদের পৃথিবীর প্রকৃত চেনামুখ। কিন্তু যদি আমরা স্তরের সত্তর কিলোমিটার নিচে নামি তাহলে পৌঁছে যাব ম্যান্টলের স্তরে, যা বিশাল এক অজানা পৃথিবীর দরজা খুলে দেয়। এই ম্যান্টলের স্তরটি প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার পুরু এবং এটি পৃথিবীর সবথেকে বড় স্তর। বিজ্ঞানীরা বহু বছর ধরে পৃথিবীর অভ্যন্তরের এই রহস্যময় স্তরগুলো নিয়ে গবেষণা করেছেন। এই গভীর স্তরে মূলত লোহার এবং নিকেলের সংমিশ্রণ পাওয়া যায়, যা উচ্চ তাপমাত্রা এবং নরম চাপের মধ্যে একটি ভয়ানক জগৎ তৈরি করে। এই ম্যান্টলের স্তরটিও আবার দুটি ভাগে বিভক্ত, আউটার ম্যান্টল এবং ইনার ম্যান্টল। আউটার ম্যান্টলে, যা পৃথিবীর ওপরের দিকে, সেখানে লোহা এবং নিকেলের গলিত ও আধা তরল রূপ পাওয়া যায়। এখানকার তাপমাত্রা প্রায় এক হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর এরও নিচে রয়েছে ইনার ম্যান্টল, যেখানে তাপমাত্রা গিয়ে দাঁড়ায় পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াসে, ঠিক সূর্যের কেন্দ্রের মতো ভয়ানক উত্তপ্ত। এত উচ্চ তাপমাত্রা সত্ত্বেও এই অংশটি কঠিন অবস্থায় থাকে, কারণ পৃথিবীর উপরিস্থলের চাপ এখানে এত বেশি যে পদার্থ গলতেও পারে না। এই গভীরতম স্তরের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র তৈরি করতে সাহায্য করে। এই চুম্বকীয় ক্ষেত্রই আমাদেরকে রক্ষা করে সূর্যের ভয়ানক ক্ষতিকর রশ্মি ও সৌরঝড় থেকে। অর্থাৎ পৃথিবীর অদৃশ্য এই স্তরগুলোই আমাদের বেঁচে থাকার নিরাপদ ঢাল। বিজ্ঞানীদের মতে পৃথিবীর তৃতীয় স্তর মানে ইনার কোর থেকে যখন গলিত ধাতুর প্রবাহ উঠে আসে ম্যান্টলের স্তরে, তখন সেখানে তৈরি হয় লোহা, তামা, নিকেল, সোনা এবং রূপা, যা আমরা খননের মাধ্যমে উত্তোলন করি। এইসব ধাতু তৈরি হচ্ছে এক ভয়াবহ উত্তপ্ত ও চরম চাপের পরিবেশে, যেখানে কোনো শক্ত পদার্থ স্থায়ীভাবে থাকতে পারে না। এটা সত্যি অবিশ্বাস্য ঘটনা, কারণ এখনো পর্যন্ত আমরা পৃথিবীর ক্রাস্টে মাত্র বারো কিলোমিটার গভীর পর্যন্ত খনন করতে পেরেছি। অর্থাৎ পৃথিবীর কেন্দ্র এখনো আমাদের ধরাছোঁয়ার বাইরে। কিন্তু সেই স্থানের শক্তি আমাদেরকে রক্ষা করছে সূর্যের ভয়ানক রশ্মি থেকে এবং সৌরঝড় থেকে। সেই সাথে সেখান থেকে গলিত ধাতুর প্রবাহ আজ আমরা ব্যবহার করে চলেছি। যদি আমরা ভারতের মাটি থেকে এক বিশাল গর্ত খুঁড়তে থাকি, তাহলে সেটি সোজা গিয়ে চিলির প্যাসিফিক সাগরে পৌঁছবে, আর সেই গর্তের গভীরতা হবে প্রায় বারো হাজার কিলোমিটার। এই গর্তে ভ্রমণ করা মানে একটি পরিপূর্ণ গোলার্ধের ভেতরে আমাদের পৃথিবীর ভেতর দিয়ে এক প্রকার সময় ও মহাশক্তির ভ্রমণ।
এই বিশাল পৃথিবীর গভীরে রয়েছে অজস্র রহস্য, যা আজও আমাদের চোখের আড়ালে। তবে বিজ্ঞান থেমে থাকেনি। এই অদৃশ্য অভ্যন্তরের প্রত্যেকটি স্তরের ভেতরেই লুকিয়ে আছে নতুন নতুন আবিষ্কারের সম্ভাবনা, যা একদিন হয়তো পাল্টে দেবে আমাদের পৃথিবীকে জানার সংজ্ঞা। আর এই তথ্যগুলোকেই আপনাদের সামনে তুলে ধরার জন্য রয়েছে গোলকধাঁধা চ্যানেল। গোলকধাঁধা চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে রাখুন।